সিরিয়াসলি বলছি, আমার না গায়ে এখনও জাস্ট কাঁটা দিচ্ছে, লিটারেলি গায়ে এখন আমার জাস্ট কাঁটা দিচ্ছে। আমি জাস্ট কি বলবো বুঝতে পারছি না, আমার চোখটা জাস্ট ছলছল করছে, এই বুঝি চোখ থেকে জল বেরিয়ে আসবে। শাকিব খান নাকি অভিনয় পারে না। তোমরা এই গানটা দেখবে, এই গানটা শুনবে। আমি শুধু ভাবছি এই গানটাকে আগে কেন রিলিজ করা হলো না, এটা আমার সবথেকে বড় প্রশ্ন। তার কারণটা হচ্ছে এই গানটা শুধুমাত্র শাকিব খানের নয়, রাজকুমারের নয়, বাংলা সিনেমার ইতিহাসে একটা অনবদ্য সেরা গান হয়েছে। এই গানটা ঈশ্বরকে ছাপিয়ে গেছে। এই গানটা শাকিব খানের কেরিয়ারের ওয়ান অফ the best গান, এটা আমি এখন বলতে বাধ্য হচ্ছি। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো রাজকুমারের নতুন গান মাকে নিয়ে, এবং এই গানটার মিউজিক কিন্তু দিয়েছে my favourite Prince Mahmud sir, গানটা গেয়েছে রিয়াদ। ঈশ্বরের সেই কম্বিনেশন, ঈশ্বরের সেই ম্যাজিক্যাল ট্রিটমেন্ট আমরা কিন্তু পেয়েছি এই পার্টিকুলার গানটার মধ্যে। তো এই গানটার মধ্যে একটা পোর্শনস আছে যখন শাকিব খান রাজকুমার ভিলাতে আসছে এবং সেখানে সে আসার সঙ্গে সঙ্গে তার মায়ের কথা মনে পড়ছে, সে মেমোরাইজ করছে। তো সেই মুহূর্তে সে তখন কিন্তু হাসছে, হাসতে হাসতে তার এক্সপ্রেশনটা কিন্তু কান্নার দিকে পরিবর্তিত হচ্ছে। ওই পোর্শনটা তোমরা জাস্ট দেখবে। আমি অবাক হচ্ছি শাকিব খানকে দেখে, তার স্ক্রিপ্টিং, মানে সে যেভাবে স্ক্রিপ্টগুলোকে চুজ করছে সেই বিষয়পত্রগুলোকে দেখে, যখন সে সিঁড়ি দিয়ে উঠছে তার বডি ল্যাঙ্গুয়েজ, তার এক্সপ্রেশনকে তোমরা দেখবে, অভাব মানে অভাবনীয় হয়েছে। এবং যেটা না বললেই নয় সেটা হচ্ছে প্রিন্স মাহমুদ স্যার, তার কাজ অনবদ্য, তার কাজ অনবদ্য হয়েছে। এবং রিয়াদ যেভাবে গানটাকে গেয়েছেন, সত্যি বলতে আমার কাছে কোনো অ্যাডজেক্টিভ নেই এটাকে ডিসক্রাইব করার জন্য। এত সুন্দর ব্যাকগ্রাউন্ড স্কোর, এত সুন্দর একটা মেলোডিয়াস একটা গান, একটা অদ্ভুত রকমের কান্না, অদ্ভুত রকমের ভাইবস এই গানটার মধ্যে কিন্তু কাজ করছে, যে গানটা একটা হৃদয়স্পর্শী কিন্তু গান।
অভাবনীয় হয়েছে। রাজকুমারের এই গানটা সব থেকে সেরা হয়েছে, সব থেকে সেরা হয়েছে। এবং রাজকুমারের এখনও অবধি যে কটা গান এসছে সেই কটা গানের মধ্যে তো সেরা, এবং বাংলা সিনেমার ইতিহাসে এবং শাকিব খানের কেরিয়ারের সব থেকে সেরা গান হয়েছে। ইভেন ঈশ্বরকে জাস্ট ছাপিয়ে গেছে এই গানটা। তোমরা অবশ্যই গানটা শোনো এবং তোমাদের ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।